GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে ভূগোল বিষয়ের অধ্যায়ভিত্তিক বিভিন্ন সালের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। 2017 থেকে 2025 সাল পর্যন্ত হাই মাদ্রাসা পরীক্ষায় দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া হয়েছিল সেগুলির উত্তর নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমেই সঠিক উত্তর নির্বাচন করে লেখো। 2017 সালে প্রশ্ন দেওয়া হয়েছিল, ওজোন গ্যাসের স্তর দেখা যায়, উত্তর হবে স্ট্রাটোস্ফিয়ারে। পরের প্রশ্ন, বায়ুর উষ্ণতা পরিমাপের জন্য ব্যবহার করা হয় থার্মোমিটার। 2018 সালে দেওয়া হয়েছিল, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তরটি হল ম্যাগনেটোস্ফিয়ার। বিশ্ব উষ্ণায়নে মুখ্য গ্রিনহাউস গ্যাস হল কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলে অ্যালবেডোর পরিমাণ হল 34%। বায়ুর চাপ পরিমাপকারী যন্ত্রটি হল ব্যারোমিটার। ঘূর্ণবাত এক প্রকার আকস্মিক বায়ুপ্রবাহ। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। গ্রিনহাউস গ্যাস হল বিকল্পগুলির মধ্যে উত্তর হচ্ছে CH4 অর্থাৎ মিথেন। বায়ুর আর্দ্রতা পরিমাপার যন্ত্রটি হল হাইগ্রোমিটার। নিরক্ষীয় অঞ্চলের নিম্নচাপযুক্ত অঞ্চলকে বলা হয় ডোলড্রাম। অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলের যে স্তরে শোষিত হয় তা হল ওজোন স্তর। এরপরে প্রশ্ন দেওয়া হচ্ছে, নিচের বাক্যগুলির মধ্যে যেটি ঠিক তার পাশে সত্য ও যেটি ভুল তার পাশে মিথ্যা লেখো। প্রথম প্রশ্ন, সাইক্লোন এক প্রকার সাময়িক বায়ু। সাইক্লোন একটি আকস্মিক বায়ু, সুতরাং এটি মিথ্যা। স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে, এটিও মিথ্যা, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা বাড়ে। লু এক প্রকার শীতল বায়ু, না, লু এক প্রকার উষ্ণ বায়ু, সুতরাং এটিও মিথ্যা। বায়ুর চাপ মাপার একক সেন্টিমিটার, না, বায়ুর চাপ মাপার একক হচ্ছে মিলিবার, সুতরাং এখানে সেন্টিমিটার লেখা হয়েছে, এটি মিথ্যা। অশ্ব অক্ষাংশ দেখা যায় নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে, এটিও মিথ্যা। পর্বতের প্রতিবাদ ঢাল বৃষ্টিচ্ছায় অঞ্চল হিসেবে পরিচিত। পর্বতের অনুবাদ ঢাল হচ্ছে বৃষ্টিচ্ছায় অঞ্চল হিসেবে পরিচিত, সুতরাং এটিও মিথ্যা। সমুদ্রবায়ু বিকাল বেলায় প্রবাহিত হয়, এটি সত্য। সিএফসি এক প্রকার গ্রিনহাউস গ্যাস, এটিও সত্য। সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, এটি একটি গ্রিনহাউস গ্যাস, সত্য। এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1, বায়ু ঘনত্ব বাড়লে চাপ বাড়ে। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার। জেট বায়ু প্রবাহিত হয় বায়ুমণ্ডলের ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। সমুদ্র থেকে দূরে মহাদেশের অভ্যন্তরে চরম ভাবাপন্ন জলবায়ু লক্ষ্য করা যায়।
নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। বায়ুমণ্ডলের তাপের প্রধান উৎস হল সূর্য। পর্বতের ড্যাশ ঢালকে বৃষ্টিছাই অঞ্চল বলা হয়। উত্তর হবে অনুবাদ ঢালকে। প্রতিটি প্রশ্নের ডান দিকে কত সালের প্রশ্নপত্রে এই প্রশ্নগুলো এসেছিল তা উল্লেখ করা আছে। এবারে আমরা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাবো। 2017 সালে প্রশ্ন ছিল বায়ুর আর্দ্রতা, ডান দিকে রাখা হয়েছিল হাইগ্রোমিটার। 18 সালে আয়নোস্ফিয়ার, ডান দিকে ছিল মেরু প্রভা। এরপরেই 2000 সালে ছিল রেনগজ, ডান দিকে বৃষ্টিপাত মাপার যন্ত্র। সাময়িক বায়ু, এটা হচ্ছে স্থলবায়ু। ম্যাগনেটোস্ফিয়ার ঊর্ধ্বতম বায়ুস্তর এবং চিনুক হলো একটি স্থানীয় বায়ু। দুই এক কথায় উত্তর দাও অংশ থেকে প্রশ্ন দেওয়া হয়েছিল, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের একক কি? আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে পূর্ণ সংখ্যায় প্রকাশ করা হয়। এটি 2018 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম লেখো, চিনুক। ITCZ এর পুরো কথা লেখো। এর পুরো কথা হলো ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। কোন জলবায়ু অঞ্চলে শীতকালে সর্বাধিক বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। বায়ুমণ্ডলের কোন স্তরে আরোরা দেখা যায়? উত্তর হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। বা চাপ মাপার একক কি? উত্তর হলো মিলিবার। বায়ুমণ্ডলের কোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়? ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ারকে। পৃথিবীর কোন অঞ্চলে সারা বছর তাপমাত্রা বেশি থাকে? এটি 2025 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল। উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে। এবার আমরা হাই মাদ্রাসা পরীক্ষার বিভিন্ন সালের প্রশ্নে 2 নম্বরের যে প্রশ্নগুলি দেওয়া হয়েছিল তা দেখে নেব। 2017 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল ট্রোপোপজ কাকে বলে। 2018 এবং 2020 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল ইনসোলেশন কাকে বলে। 2019 সালে স্থলবায়ু কী। 2019 সালে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছিল উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কী। 2020 সালে প্রশ্ন দেওয়া হয়েছিল গর্জনশীল চল্লিশা কী। 2023 সালে দেওয়া হয়েছিল বৈপরীত্য উত্তাপ কাকে বলে। 23 সালে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছিল জেট বায়ু কাকে বলে। 24 সালে প্রশ্ন দেওয়া হয়েছিল সমচাপ রেখা কাকে বলে। 2025 সালে প্রশ্ন দেওয়া হয়েছিল উষ্ণতার প্রসার কাকে বলে।
এই অধ্যায় থেকে 3 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল। 2017 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল ওজোন স্তরের গুরুত্ব ব্যাখ্যা দাও। 2018 সালে দেওয়া হয়েছিল মেঘশূন্য রাতের তুলনায় মেঘাচ্ছন্ন রাতে বেশি গরম বোধ হয় কেন? 2019 সালে আবার প্রশ্ন দেওয়া হয়েছিল ওজোন স্তর সম্পর্কে টিকা লেখো। 2024 সালে দেওয়া হয়েছিল সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। অর্থাৎ 2020, 22 এবং 23 সালে এই অধ্যায় থেকে 3 নম্বরের প্রশ্ন দেওয়া হয়নি। এবারে আমরা এই অধ্যায় থেকে যে সমস্ত 5 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন দেওয়া হয়েছিল বিভিন্ন সালের প্রশ্নপত্রে, তা দেখে নেব। প্রথমে বায়ুমণ্ডলের তাপের তারতম্যের 3টি কারণ ব্যাখ্যা করো। তারপরে দেওয়া হয়েছিল পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির বর্ণনা দাও, এটি 2018 সালে। 18 সালের প্রশ্নে দেওয়া হয়েছিল বিশ্ব উষ্ণায়নের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। 19 সালের প্রশ্নে দেওয়া হয়েছিল শৈলক্ষেপ ও পরিচালন বৃষ্টিপাত চিত্রসহ ব্যাখ্যা করো। 2019 সালের প্রশ্নে আরও দেওয়া হয়েছিল নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও আয়ন বায়ুর সম্পর্ক আলোচনা করো। 2020 সালের প্রশ্ন দেওয়া হয়েছিল তাপমাত্রা তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের দুটি স্তরের বর্ণনা করো। 2020 সালে আরও দেওয়া হয়েছিল বিশ্ব উষ্ণায়নের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। 2023 সালের প্রশ্ন দেওয়া হয়েছিল চিত্রসহ নিয়ত বায়ুপ্রবাহের বর্ণনা দাও। এই সালে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছিল বিশ্ব উষ্ণায়নের সঙ্গে গ্রিন হাউস প্রভাবের সম্পর্ক লেখো। 2024 সালে প্রশ্ন দেওয়া হয়েছিল বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো। 2024 সালের প্রশ্ন ছিল বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যে অক্ষাংশ ও উচ্চতার গুরুত্ব ব্যাখ্যা করো। এর পরবর্তী প্রশ্ন দেওয়া হয়েছিল চিত্রসহ বায়ুচাপ বলয়গুলির নাম লেখো, নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। 2025 সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, পরিচালন বৃষ্টিপাত কিভাবে সংগঠিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।